আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কলতাপাড়ায় যে তিনজন ভাই আমাদের শহীদ হয়েছে, এই শহীদের পিছনে এই খুনি জনির আতাত আছে, অস্ত্র নিয়ে সেখানে উপস্থিত ছিল। এই এলাকার মানুষ সবাই জানে সে মার্ডার মামলার আসামি।
সে মার্ডার মামলা আসামি,
আমরা চাই না এই অথর্ব চেয়ারম্যান এখন এই পরিষদে আসুক। আমরা তাকে এই এলাকার জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছিলাম, কিন্তু সে জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল। কোনো দরবার আচার বিচার হইলে এখান থেকে যে যেভাবে পারছে টাকা লুট করে নিছে, তার কোনো আয়ত্ত নাই, কোনো শেষ নাই, মানুষের কোনো শেষ নাই। সাধারণ জনগণ সবাই অতিষ্ঠ তার যন্ত্রণায়। জায়গায় জায়গায় পঁচাশি মার্ডার হয়েছে, গুজিকা একটা মার্ডার হয়েছে, তুই প্রতিনিধি হিসাবে গিয়ে এটা সমাধান করবি, কিন্তু সমাধান না করে সে তার গুন্ডা বাহিনী দিয়ে এই বাড়িঘরগুলো লুটরাজ করে নিয়ে আসছে, আমাদের এলাকার কলঙ্ক হয়েছে। আপনারা জানেন, আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে ওকে প্রতিহত করে এই রামগোপালপুর ইউনিয়ন পরিষদে আমরা তাকে আর চাই না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর তারুণ্যের অহংকার তারেক রহমান। ধন্যবাদ সবাই, সবাইকে ধন্যবাদ। আজকে শেষ করে দিই। হ্যাঁ।